সময়ের সাথে সাথে মানুষ কত বদলায়া যায়, তাই না? যে ঘরে হচ্ছে সাথে একজন মানুষ থাকলেও যে মানুষটা ভয় পেতাম, আজকে সেই মানুষটাই দেখেন দুইজনকে পাহারা দিচ্ছি। ঘড়ি বাজে এখন 3টা রাইত, বাচ্চারা হচ্ছে ঘুমায় গেছে। আসলে আমরা অনেক সময় আমরা বলে ফেলি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, আমি কিভাবে থাকবো, বা আমি একা কিভাবে থাকবো, আমি কিভাবে একা সব কিছু সামলাবো। আমরা অনেক সময় এই কথাটা আমাদের মাথার মধ্যে সব সময় ঘুরে, আর কার মাথায় ঘুরে আমি জানি না, আমার মাথায় সব সময় একটা জিনিস ঘুরে, মানে কি, আমার জামাইকে আমি সব সময় বলি, তোমাকে ছাড়া আমি কিভাবে থাকবো, এই দুটা বাচ্চা নিয়ে কিভাবে মানুষ করব তাদেরকে, কিভাবে কি করব। যে মানুষটা হচ্ছে মানে একা কখনো কোনো জায়গায় যায়নি বা একটা পার্লারে যেত যে মানুষটা ভয় পেতাম, সেই মানুষটা হচ্ছে আজকে মানে কি একা দেশে চলে আসি, একা কক্সবাজার যাই, একা সিলেট যাই, একা বাজারে যাই, একা ঘর সামলাই, একা কত কিছুই করে ফেলতেছি। তো আসলে আমরা অনেক সময় আবেগের বশে এই কথাগুলা বলি, কিছুই করতে পারবো না তোমাকে ছাড়া বা তোমাদেরকে ছাড়া, কাউকে ছাড়া কেউ কিছু করতে পারবো না একা একা। বিশ্বাস করেন, মানে সময়ের সাথে সাথে না আপনাকে সব কিছু করতে বাধ্য করে, যেটা আর কি এখন বুঝি। আমি মানুষটা মানে কি আমার শ্বশুরবাড়িতে গ্রামে এসে কখনোই হচ্ছে আমি একা থাকতে ভয় পেতাম, সে মানুষটা দেখেন আজকে এই যে বাচ্চা দুজনকে নিয়ে হচ্ছে একা ঘুমাই, একা থাকি। বিশ্বাস করেন আমার অত খারাপ লাগে, মানে অত ভয় লাগে মনের মধ্যে। তারপর আমাদেরকে সময়ে বাধ্য করে থাকার জন্য, পরিস্থিতির শিকার হই আমরা সব কিছু মেনে নেওয়ার জন্য। যতই আমরা বলি না কেন একা থাকতে পারবো না, বাঁচতে পারবো না, বিশ্বাস করেন পরিস্থিতি আমাদেরকে ঠিকই বাঁচতে শিখায়, লড়াই করতে শিখায়। ঘড়ি বাজে 3টা। আমার হচ্ছে গ্রামে আসলে অনেক বেশি ভয় লাগে। আচ্ছা, আমার পাশের রুমে আমার ভাই আছে, আর হচ্ছে আমার ওই পাশে হচ্ছে খালা আছে। তো আমার ভাই হচ্ছে, ভাইকে আনি না, সে হচ্ছে ছেলে মানুষ, আমার কাছে থাকলে একটু কেমন ইয়ে ফিল করবে, এর জন্য তাকে আনি না। আর খালারা হচ্ছে সারাদিন কাজ কাম করে, আর হচ্ছে এসির বাতাসে একদম ঠান্ডা, খালার জ্বর উঠে যায়, ওর জন্য ওরা দুজনেরই জ্বর, খালার আর নার্গিসের দুজনেরই জ্বর, ওরা হচ্ছে পাশের রুমে ঘুমাচ্ছে। তো আমি হচ্ছে মানে অনেক ভয় লাগতেছে, এর জন্য লাইট জ্বালায় মনে কি বসে আছি, খুবই খারাপ লাগতেছে।
আসলে মানুষকে মানে কি, সময়ের সাথে সাথে অনেক কিছু শিখায়, অনেক কিছু বাঁচতে শিখায় মানুষকে। আমরা তো সব সময় বলি, ওটা করতে পারবো না, ওটা করতে পারবো না। বিশ্বাস করেন, যখন আপনার মাথার উপরে আসবে, আপনি সব কিছুর জন্য বাধ্য হবেন করার জন্য। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আল্লাহ যেন সবাইকে শক্তি দেয়।